আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আছে শীতকালে টোপের ভিডিও। যাদের পয়েন্টে প্রচণ্ড পরিমাণে মাছ বাড়ি মারতেছে, আজকের ভিডিওটা আছে তাদের জন্য। যারা এই শীতে মাছ খাওয়াতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। এমনকি এই টোপটা পিঁপড়ের ডিম না হলেও এই টোপটা করা যাবে এই শীতের ভিতরে। এটা শীত এবং গরমকালের কোনো কথা না, এটা এমন একটা টোপ 5 প্রকারের মাছের জন্য তৈরি। তবে 4 পয়েন্টে বা টোপ পয়েন্টে যদি মাছগুলো বাড়ি মারে, অবশ্যই এই টোপটা নেবে, ইনশাল্লাহ এই টোপটা নেবে। আজকে এমন একটা টোপ নিয়ে হাজির হলাম, তো কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এই টোপটা করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা লাগবে এটা হচ্ছে ব্রয়লার মুরগির ফিড। তবে এই ফিডটা যেন নারিশ ফিড হয়, ফিডটা খুব খেয়াল দিয়ে দেখেন। এই ফিডটা কিন্তু দুই রকমের, ব্রয়লার মুরগির নারিশ ফিড, এই ফিডটা কিন্তু দুই রকমের, যেটা মোটা দানা এবং হলুদ কালারের, হলুদ বর্ণ, এই ফিডটার প্রয়োজন। এটা 250 গ্রাম ফিডের একটা টোপের মাপ দিয়ে যাচ্ছি। যে পয়েন্টে, যে 4 পয়েন্টে মাছের টোপ তুলতেছে না, প্রচণ্ড বাইরন বেরোচ্ছে, ওই পয়েন্টে এই টোপটা ফেলেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। হবে হোক সেটা নদী, হোক সেটা কম্পিটিশন, দেখার প্রয়োজন নেই, হোক সেটা বাওড় বিল, এই টোপটা এত কার্যকারী ক্ষমতা, এই মাপটা খেয়াল রাখবেন। এই জায়গা ব্রয়লার মুরগির ফিড আছে 250 গ্রাম। আচ্ছা, এই জায়গা 250 গ্রাম ব্রয়লার মুরগির ফিডের ভিতরে সেরেপ এক মুঠ যে ভাসনা ফিডটা আছে, ওই ভাসনা ফিডটা দেবেন। তবে এই ফিডটা আমার কাছে এখন নেই, তবে আমি স্ক্রিনে দেখাই দিয়ে যাচ্ছি। এই ফিডটা দেবেন সেরেপ এক মুঠ দিয়ে, এই পানি দিয়ে এই ফিডটারে 2-3 মিনিট মতো রেখে দেবেন। এই ব্রয়লার মুরগির এই ফিডটা আর ভাসনা ফিডটা দুটো একসঙ্গে পানি টেনে এ পরিপূর্ণ টোপ বানানোর রূপে এসে দাঁড়ায় যাবে। এবার যে জিনিসটা আসবে, বসি কত রে ভাই? 50। এটা হচ্ছে ভুসি, তবে এটা কিন্তু ভাজা ভুসি না, এটা হচ্ছে একবারে গরুর খাবারের ভুসি।
দে আমারে 250 গ্রাম বসি দে।
এইটা কিনে নিয়ে আসবেন 250 গ্রাম। 250 গ্রাম ভুসি এনে এই জায়গা ব্রয়লার মুরগির ফিড এবং ভাসনা যে ফিডটা দিয়ে আছে ওই দুটো যতটুকু হবে ঠিক অতটুকু এই ভুসি যাবে। এবারে যাবে আছে রাইস পালিশ। তবে এই ক্ষেত্রে বলে নিই, রাইস পালিশটা আমাদের বাসায় তৈরি যে রাইস পালিশ হয় এইটা কিন্তু হলে হবে না, এটা লাগবে অটো মিল থেকে যে সমস্ত রাইস পালিশগুলো বেরোয়, অর্থাৎ তেল নিংড়ে ওরা যে পালিশগুলো বের করে, 40 টাকা সরি 60 টাকা কিলো, 1 কিলো পালিশের দাম 60 টাকা। ওই যে পালিশটা আছে ওই পালিশটা যাবে এই জায়গায় পাক্কা 2 মুঠো। ঘি দিয়ে ভাজা চালগুড়ি, এ জায়গা কিন্তু অন্য চালগুড়ি ব্যবহার করলে হবে না, এই জায়গা এক মুঠ পরিমাণে চালগুড়ি লাগবে। এটা কিন্তু ঘি দিয়ে ভাজা। আমি এই চালগুড়িটা লাইভ অনুষ্ঠানে দেখাইছি, পিঁপড়ের ডিম বিহীন যে টোপটারে ওই টোপের ভিতরে দেখাইছি, এই সেই চালগুড়ি। আর এক মুঠো পরিমাণে রুটির গুঁড়ো যাবে। এই টোপটা আঠা করবে কিন্তু রুটির গুঁড়ো আর আছে ওই বাসনা যে ফিডটা আছে ওই ফিডই, এই দুটো মিলে এই টোপটারে আঠা করে দেবে। অন্য কোনো উপাদান এই জায়গা অ্যাড করা যাবে না এই টোপটার ক্ষেত্রে বিশেষ করে। এবারে এই টোপটারে এই সুন্দর করে মাখাই নিলাম। এই টোপটা পিঁপড়ের ডিম না হলেও চলবে, এটা এমন একটা টোপ। আর একটু পানি লাগবে, পানি যতটুকু লাগবে এই জায়গা অ্যাড করে নেবেন, সমস্যা নেই। তবে যে পুকুরে মাছ ধরবেন ঠিক ওই পুকুরের পানি দিয়ে এই টোপটারে অ্যাড করে নেবেন, বা যে নদীতে মাছ ধরবেন ওই নদীর পানি দিয়ে এই টোপটারে অ্যাড করে নেবেন। এই টোপটা কিন্তু এই রকম দানা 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 হয়ে যাবে মাখানোর পরে। এই টোপটা এত পরিমাণে কাজ করবে, শীত গরম কোনো কিছু মানে না। এই টোপটা এমন একটা টোপ। এই টোপটা আমি ইউটিউবের ভিতরে দিতে চাইলাম না, কিন্তু পারলাম না। সবাই একই কথা বলে যে মাছ 4 পয়েন্টে মাছ 4 পয়েন্টে বাড়ি মারতেছে, টোপ তুলতেছে না।
আচ্ছা, এটারে এই সুন্দর করে মাখায় নেবেন। মাখায় নেওয়ার পরে এটা কিন্তু এরকম দানা দানা হয়ে যাবে। যখন পানিতে যাবে তখন কিন্তু ঝরে ঝরে টোপটা পল্টি থাকবে। আচ্ছা, এর ভিতরে আসবে 250 গ্রাম ফিডের ভিতরে আসবে চা চামচের, এখন যে শীতকাল, এখন শীতকালের ক্ষেত্রে চা চামচের 1.5 চামচ মিষ্টি চার। এই টোপটা যদি কোনো পয়েন্টে চার নাও করি তবু এই টোপটা ভীষণ রেজাল্ট আসবে। এই টোপটা বিশেষ করে এই জায়গা কিন্তু পচা চার দিলে হবে না। আমার ভিডিও দেখে যারা চার বানাইছেন, আমার থেকে যারা সংগ্রহ করেছেন এবং যারা বাজারে থেকে চারগুলো কিনে নিয়ে ব্যবহার করতেছেন, ভালো মানের চারগুলো নিয়ে অবশ্যই এই জায়গা ভালো মানের চারগুলো অ্যাড করবেন। এই টোপটা পিঁপড়ের ডিম না দিলেও এই টোপটায় ভালো রেজাল্ট আসবে। ব্যাস, এই টোপটা মাখানো হয়ে গেল। এবার আসি, এর কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এই টোপটা 5 প্রকারের মাছে টানবে। এই টোপটার কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এই টোপটা এরকম 6 কাটার লাড্ডু সেট নেবেন, তবে অবশ্যই এই জায়গায় শেরন কাটার 14 সাইজ ব্যবহার করার চেষ্টা করবেন। এইটারে এইরকম সুন্দর করে গাইতে নেবেন। আমি এই টোপটা গাইতে নিয়ে আসতেছি, এসে দেখাচ্ছি। এই টোপটা যারা এরকম লাড্ডু করে ফেলতে পারবেন না, তারা ঠিক ছড়া টোপগুলো গাইতে যে কায়দার ল্যাপিংগুলো আছে এই ল্যাপিংগুলো নেট করে নেবেন, ব্যাস সব জায়গায় ব্যবহার করা যাবে। তো এই টোপটার ভিতরে কাটা আটকানো হয়ে গেছে। এর কার্যকারী ক্ষমতা এত বেশি কেন এবার দেখাচ্ছি। এই টোপটায় আমি যে ভাত পচার ভিডিওটা দিছি, অবশ্যই এই ভাত পচাটা লাগবে, অবশ্যই এই ভাত পচাটা লাগাই দিলাম। দিয়ে এই ভাত পচার উপরে একটু ছাতু লাগাই দিছি। আর এক সাইডই ফাঁকা আছে, এই এক সাইডই লাল বাকড় দিয়ে দিছি, দিয়ে এই টোপটারে আবারই ফেলবো ওই সেই ছাতুর উপরে। এই টোপটা তৈরি। কখনো এর উপরে রুই স্পেশাল তেলে ল্যাপিং দেব, দিয়ে যাদের কাছে ছাতু নেই তারা কি করবেন, এই সাদা পাউডারের ল্যাপিং করবেন, সাদা পোলাওয়ের ল্যাপিংগুলো করবেন। তবে এই ক্ষেত্রে ভাত পচা অথচ লাল বাকড়, রুই স্পেশাল তেল, এই তিনটে জিনিস কিন্তু থাকা লাগবে এই টোপটা করতে গেলে। এই টোপটা ফেলেন, অবশ্যই ভালো রেজাল্ট আশা করা সম্ভব। অবশ্যই হোক সেটা নদী, হোক সেটা টিকিট পুকুর, হোক সেটা বাওড় খাল বিল, এই টোপটায় ঘি লাগবে না, এই টোপটায় পিঁপড়ের ডিম লাগবে না। তারপরেও এই টোপটা গাঁথার সময় কিছু পিঁপড়ের ডিম এর সঙ্গে অ্যাড করে দিয়ে টোপটারে গাঁথেন। যেরকম পিঁপড়ের ডিম ছাড়াই দিলেন, টোপটারে লাড্ডু করে গাইতে নিলেন, ভীষণ পাওয়ারফুল একটা রেজাল্ট পাবেন ওই দিনকেরা ওই জায়গার থেকে। যাদের মাছগুলো 4 পয়েন্টে বাড়ি মারতেছে, এই টোপটা করেন, 100-এ 100 রেজাল্ট মিলবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন এরকম interesting video পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই। তবে এই টোপটা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, আর একটা জিনিস, এই টোপটায় কি কি মাছ টানবে তাও বলে যাচ্ছি। এই টোপটায় টানবে কার্পু মাছ সর্বপ্রথম, দ্বিতীয় টানবে কাতল মাছ, তৃতীয় টানবে আপনার আছে মৃগেল মাছ, চতুর্থ টানবে এই টোপটায় সিলভার এবং ব্রিকেট, আর এই টোপটা পঞ্চম নাম্বারে টানবে আছে বিলাট কাপ। তবে এই টোপটা 4 পয়েন্টে মাছ বাড়ি মারলেই এই টোপটায় মিস দেবে না। একটা টোপ না ধরে পরেরটা অ্যাপ্লাই করেন, পরেরটা না ধরে তার পরেরটা অ্যাপ্লাই করেন, তিনটের মাথায় এই টোপটা ধরে বসবে। এই শীতের ভিতরে সব থেকে ভালো টোপ এই চ্যানেলের ভিতরে, এই শীতের ভিতরে সব থেকে ভালো রেজাল্ট করা সম্ভব এইরকম টোপ থেকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা অবশ্যই লাইক করুন, তার কারণ এইরকম interesting video একমাত্র ফিশিং লাইনের এই চ্যানেলটা থেকে দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।